আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আর যেহেতু পড়ন্ত বিকেল আর পুরোপুরি সূর্যটা আমার চোখে লাগছে, আর আসলাম আমার রায়ের খেতে।
তারা যখন দেখি কি বললে ফুল ছিলে তোকে মেরে ফেলে কুতু বানিয়ে দেবে কুতু।
এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা আছে, আর ওখানে একটা মেয়ে আছে, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে, যেহেতু আমার সবার সময় স্টোরতে থাকে। আর আমি এখন আসলাম ওদেরকে এই সাথে নিয়ে এখন এই বিকালবেলা ঘুরতে। তারপরও আমি আমার সময় ছিল না, তো অনেকদিন হয় আমাকে বলছে যে রায়ের ফুল দেখবো, রায়ের ফুল দেখবো, মানে প্রত্যেক বছরে আমি ওখানে আসি। আর যেহেতু আমরা প্রত্যেক বছর আমরা রায় বা সরিষা একটা চাষ করে থাকি, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মাঠে যেহেতু এখন রায়ের এবং সরিষার ফুলের সমারোহ, তো আপনারা যারা ফটো তুলতে যারা বেশি পছন্দ করেন তারা অবশ্যই রায়ের ফুলের অবশ্যই ফটো তুলে অবশ্যই আপলোড করবেন, যেহেতু অনেকে অনেকে দিয়েছে। তো যেহেতু আমার ফোনের ক্যামেরা ভালো না, তারপরও আমার যেমন আছে তাই নিয়ে আমি সন্তুষ্ট। তখন আসলাম আমরা রায়ের ক্ষেতে সব সম্পূর্ণ ঘুরে দেখলাম। তো তারপর দেখা যাচ্ছে ওরা ওখানে মানে আড্ডা মারছে, ওদেরকে অনেক ছবি তুলেছি। ছবি তুলে দেওয়ার পর দেখা যাচ্ছে এবার বাসায় চলে যাব। তো অবশ্য দেখছেন এখন আর সিম্পল ড্রেসে, যেহেতু একটু পরে দেখা যাচ্ছে আজান দিয়ে ফেলেছে, আজান দেওয়ার পর দেখা যাচ্ছে আস্তে আস্তে চলে আসার সন্ধ্যা নামার সময় শুরু হয়ে গেছে। আর যেহেতু রায়ের এখন ফুল কেরমি কম হয়ে যাবে, কম হওয়ার কারণ একটাই, যেহেতু ফুল শেষের দিকে, যে এর কাছে অল্প যা আছে এটাই শেষ হয়ে যাবে। আপনাদের আমি ব্যাক ক্যামেরাটা মানে পেছন ক্যামেরাটা দেখাচ্ছি আমার রায়ের ক্ষেতটা সম্পূর্ণ আপনারা দেখবেন। অবশ্যই আপনারা দেখছেন আমার রায়ের ক্ষেতটা কতটুকু, যেখান থেকে আগড় যে গাছ আছে প্রায় এক বিঘা, এক বিঘা মানে এক বিঘা রায়ের ক্ষেত আছে। একটা রায়ের ক্ষেত, একটা রায়ের ক্ষেত, মাঠে আর রায়ের ক্ষেত খুব কমই আছে আপাতত। এই ওটো ওটো চলো চলো আমরা চলে যাই, আর যাবো না, শিয়াল আছে মাঠে, চলো চলো বেরিয়ে আসো।
কি খেল কি খেলাতে
হ্যাঁ ভুট্টা হয়ে যাবো, ওই যে ভুট্টা আছে ওখানে যাবো, চলো। যে রায়ের ক্ষেত, এখন আমরা বাসায় চলে যাব।
বাসায় না ভুট্টার ভিতর।
হ্যাঁ ভুট্টা হয়ে চলো, দেখতে দেখতে চলে যাবো, আসো।